আজ শুধু আমার একটা কথাই মনে পড়ছে দুর্বা, যে কাঙাল সে চিরকাল কাঙাল হয়েই থাকে। কাঙালের জীবনে কখনো সুখের সূর্য উদয় হয় না। আমি একটা মহামূর্খ, তাই তো আকাশের চাঁদটা আমি ধরতে গিয়েছিলাম, পরিবর্তে পেলাম এক রাত হতাশা আর বুক ভরা হাহাকার।
তুমি অমন করে কেঁদো না অলোকদা, তুমি অমন করে কেঁদো না। নাও চোখের জল, চোখের জল তুমি মুছে নাও।
খবরদার দুর্বা, আমাকে তুমি স্পর্শ করবে না, ভুলে যেও না তুমি আজ থেকে, এই মুহূর্তে থেকে তুমি পরস্ত্রী।
আর কত, আর কত আঘাত তুমি আমাকে দেবে ঠাকুর, আমাকে আর কত আঘাত দেবে? আমি ভেঙে টুকরো টুকরো করে দাও, আমি একেবারে শেষ হয়ে যাই, আমি শেষ হয়ে যাই। আর যে পারছি না, আমি আর যে পারছি না ঠাকুর।
দুর্বা,
অলোকদা, বাঁচতে বাঁচতে আমিও চেয়েছিলাম অলোকদা, কিন্তু আমি পারলাম না। আমার অকাল মৃত্যু হলো।
ছি ছি দুর্বা, আজকের এই শুভ দিনে অমন করে চোখের জল ফেলতে নেই। একজনের শেষ হয়, আরেকজনের শুরু হয়। নদীর এক কূল ভেঙে যায়, আরেক কূল গড়ে ওঠে। মানুষের জীবনও ঠিক সেই রকম। দুর্বা, তোমাকে না আজ হাসি মুখে শ্বশুর বাড়ি যেতে হবে।
অলোকদা,
এই দেখো, এই দেখো, আর আমার চোখে জল নেই। বুকের নিঃশ্বাসে আমার চোখের জল শুকিয়ে মরুভূমি হয়ে গেছে। দুর্বা,
অলোকদা,
দুর্বা, আজ আমার চোখে জল পড়লে তোমার যে অকল্যাণ হবে, তাই তো আমি কিছুতেই পারি না আমার চোখের জল ফেলে তোমার যাত্রা পথকে পিছল করে দিতে। দুর্বা, বাহ, চমৎকার! বিয়ের লাল বেনারসি শাড়ি, গলায় বড় মাল্য, কপালে লাল টিপ, সিঁথিতে লাল টকটকে সিঁদুর। জানো দুর্বা, নববধূর সাজে তোমাকে দারুণ মানিয়েছে দুর্বা। নাইবা হলে তুমি আমার স্ত্রী, তবু তো তুমি একজনের স্ত্রী হতে পেরেছো। আর এই আনন্দ বুকে নিয়েই আমার জীবনের সমস্ত না পাওয়া ব্যথা বেদনা আমি ঢেকে রাখবো।